মানুষের প্রাণের স্পন্দন। আজকে এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, দেশের কল্যাণে, মানুষের কল্যাণে অবিরাম ছুটে চলা সংগ্রামী জননেতা শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট গৌরব আলী বাবুল ভাইকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য সবিনয় নিবেদন জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজ 5 আগস্ট আমাদের জাতির জীবনে একটি ঐতিহাসিক দিন। যেই 5 আগস্ট এই বাংলাদেশের সকল পেশা শ্রেণীর মানুষ, বিশেষ করে ছাত্র জনতা, রাজনৈতিক যোদ্ধারা ঐক্যবদ্ধভাবে দীর্ঘ 17 বছর এই জাতির বুকে চেপে থাকা জগদ্দল পাথরের মতো যুগের শ্রেষ্ঠ স্বৈরাচার ভোট ডাকাত লুটেরা ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের পতন ঘটাতে সক্ষম হয়েছিলেন। সেই ঐতিহাসিক 5 আগস্ট আজকে সারা বাংলাদেশের মানুষের যেমন একটি আনন্দের দিন, একই সাথে একটি বেদনার দিন। আজকে এই 5 আগস্ট স্বৈরাচারের পতন দিবস উপলক্ষে এদেশের গণমানুষের প্রিয় দল, যে দলটি দীর্ঘ 17 বছর সেই স্বৈরাচার পতনের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, জাতির মুক্তির সংগ্রামে হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছেন, তারপরেও এই জাতির মুক্তির সংগ্রামে অবিচল নেতৃত্ব দিয়েছেন। আজকে বাংলাদেশে জনগণের কাছে সবচেয়ে প্রিয় আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপি কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে জামালপুর জেলার বিভিন্ন উপজেলা এবং জামালপুর পৌরসভায় এবং জামালপুর সদর উপজেলায় আলাদা আলাদাভাবে এই আনন্দ র‍্যালি অনুষ্ঠিত হচ্ছে। জামালপুর পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত এই র‍্যালি পূর্ববর্তী সংক্ষিপ্ত আলোচনার বিপ্লবী সভাপতি, স্বৈরাচার পতনের আন্দোলনে রাজপথে যিনি নেতৃত্ব দিয়েছেন, স্বৈরাচার পতনের আন্দোলন করতে গিয়ে দীর্ঘদিন কারাভোগ করেছেন, জামালপুর শহর বিএনপির বিপ্লবী সভাপতি জনাব লিয়াকত আলী। আমাদের মাঝে উপস্থিত জামালপুর জেলা বিএনপির এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, জামালপুর শহর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, যিনি রাজপথে নেতৃত্ব দিতে গিয়ে এই জামালপুরে সবচেয়ে সেই স্বৈরাচার এবং স্বৈরাচারের দোসর প্রশাসনের সবচেয়ে বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, সর্বাধিক মামলার, মিথ্যে মামলার আসামি হয়েছেন, জামালপুর শহর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক শাহ মাসুদ সহ শহর বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ ওয়ার্ড বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, সম্মানিত জামালপুরবাসী, আসসালামু আলাইকুম। এই জাতির সবচেয়ে বড় অর্জন মহান স্বাধীনতা, যে স্বাধীনতার জন্য 30 লক্ষ মানুষকে জীবন দিতে হয়েছিল, 2 লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছিল। যিনি মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে এই জাতিকে স্বাধীনতার সংগ্রামে লিপ্ত করেছিলেন, জাতির মুক্তির সঠিক পথ, স্বাধীনতার পথ দেখিয়েছিলেন, যিনি দীর্ঘ 9 মাস সশস্ত্র সংগ্রাম করে নেতৃত্ব দিয়ে 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, যার নেতৃত্বে আমরা এই জাতির মানুষগুলো স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। আমি আমার বক্তব্যের শুরুতেই সেই মহান স্বাধীনতার ঘোষক বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর বীর উত্তম সহ যাদের জীবনের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সকল বীর শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি স্বাধীনতার মূল মন্ত্র গণতন্ত্র, যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য 30 লক্ষ মানুষ জীবন দিয়েছিল, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে স্বাধীনতা পরবর্তী 54 বছরে যারা বিভিন্ন সময় আত্মহুতি দিয়েছেন, শহীদ হয়েছেন, সকলের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি বিশেষ করে গত 17 বছর ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা গুন্ডাকার লুটেরা সরকারের বিরুদ্ধে এই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে যারা আত্মহুতি দিয়েছেন, বিশেষ করে আমাদের বিএনপির সাবেক এমপি, সাবেক ছাত্রনেতা ইলিয়াস আলী, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কমিশনার চৌধুরী আলম সহ আমাদের 4500 নেতাকর্মী 17 বছরে হত্যা, গুম, খুনের শিকার হয়েছেন গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম করতে গিয়ে। আমি তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি স্বৈরাচার পতনের সেই চূড়ান্ত পর্যায়ে ছাত্র জনতার সেই বিপ্লবের মধ্য দিয়ে যে স্বৈরাচারের পতন হয়েছে, আজকে এই দিনটি আমাদের জন্য একটি ঐতিহাসিক দিন। স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, কিন্তু আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে।
অসংখ্য ছাত্র জনতার জীবন গিয়েছে। ফ্যাসিস্ট সরকার ক্ষমতার মসনদকে আঁকড়ে রাখার জন্য নির্বিচারে গুলি চালিয়ে শত শত ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছেন, যাদের জীবনের বিনিময়ে এই ফ্যাসিস্ট মুক্ত, শেখ হাসিনার স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, সেই বীর ছাত্র জনতার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি সেই আন্দোলনে আমাদের জামালপুরের কৃতি সন্তান মীর সাখাওয়াত হোসেন শব্দ, বীর শহীদ সাখাওয়াত হোসেন সদ্য সহ আমাদের 18 জন সৈনিক শহীদ হয়েছেন, জামালপুরের সন্তান যারা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। যারা বিভিন্নভাবে মামলা মোকদ্দমা জেল জুলুমের শিকার হয়েছেন, যারা হামলার শিকার হয়ে আহত হয়েছেন, আমি তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় ভাই আমার, যেহেতু র‍্যালি করবো, দীর্ঘ বক্তৃতায় যাব না, সংক্ষেপে যে কথাটি বলতে চাই, যারা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছিল, যারা জীবন বাজি রেখে যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশ আমাদের উপহার দিয়েছিল, তাদের স্বপ্ন ছিল এই বাংলাদেশ জনগণের বাংলাদেশ হবে, এই বাংলাদেশের মালিক হবে বাংলাদেশের জনগণ। কিন্তু আমরা দেখেছি স্বাধীনতা পরবর্তী সময়ে শেখ মুজিবুরের নেতৃত্বে এবং পরবর্তী সময়ে শেখ মুজিব কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশে নির্বাচনের নামে একটি প্রহসন করে রাষ্ট্রযন্ত্রগুলোকে দলীয়ভাবে উলঙ্গভাবে ব্যবহার করে বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে এই বাংলাদেশকে আওয়ামী লীগ বাকশালীদের দলীয় এবং শেখ পরিবারের পারিবারিক সম্পত্তিতে পরিণত করা হয়েছিল। বাংলাদেশের মালিক না হয়ে সেই আওয়ামী লীগের গোলামে পরিণত হয়েছিল। সারা বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের কাছে জিম্মি হয়ে পড়েছিল। 17 বছর বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের গোলামি থেকে মুক্তি পাওয়ার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, মানবিক মূল্যবোধের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেছে। যেই 17 বছরের সংগ্রামে অবিচল নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপি। আজকে এই সংগ্রাম করার কারণে এদেশের অবিসংবাদিত নেত্রী, বিএনপির চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে 2.25 বছরের অধিক সময় জেল খাটানো হয়েছে। পরবর্তী সময় উনি অসুস্থ হয়ে পড়েছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, স্বৈরাচার তার চিকিৎসার সুযোগ দেয় নাই। কিন্তু বেগম খালেদা জিয়া সেই নেত্রী যিনি জীবনের ঝুঁকি নিয়েছেন, নিজের জীবনের পরোয়া না করে বাংলাদেশের গণতন্ত্র মুক্তি, জনগণের মুক্তির স্বপ্ন দেখেছেন, উৎসাহিত করেছেন, উজ্জীবিত করেছেন, স্বৈরাচারের সাথে আপোষ করে নাই।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই তারেক রহমানকে অন্যায়ভাবে সাজা দিয়ে আজকে দীর্ঘ 16 বছর দেশের বাইরে রাখা হয়েছে। উনি 16 বছর নির্বাসিত থেকেও অক্লান্ত পরিশ্রম করেছেন জাতীয় শক্তিদের ঐক্যবদ্ধ করে, সারা বাংলাদেশের সেই রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করে, বিভিন্ন পেশা শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ করে একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন ঘটাতে। আমরা আল্লাহর কাছে শুকরিয়া করি, আমরা সফল হয়েছি। আমাদের প্রিয় নেতা 17 বছর এই আন্দোলনের নেতৃত্বের দিক নির্দেশনা দিয়েছেন। সর্বশেষ ছাত্র জনতার সেই আন্দোলন, তার ঐতিহাসিক ভূমিকা আজকে বাংলাদেশের মানুষের কাছে অবিস্মরণীয় হয়ে আছে। আজকে তারেক রহমানের সফল নেতৃত্বেই সারা বাংলাদেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে অভ্যুত্থান ঘটিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছেন। আমাদের সাবেক এমপি ইলিয়াস আলী চৌধুরী আলম সহ আমাদের 4,500 নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। আমাদের 38 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে গায়েবী মামলা দেওয়া হয়েছে। শত শত হাজার হাজার নেতাকর্মী দীর্ঘদিন বাড়িঘর ছাড়া থেকেছে। অনেকেই স্ত্রী সন্তানের মুখ দেখতে পারে নাই, অনেকেই তার বাবার মুখ দেখতে পারে নাই। তারপরেও বিএনপি অবিচল সংগ্রাম চালিয়েছে স্বৈরাচারের পতন ঘটিয়ে এই বাংলাদেশের গণতন্ত্রকে মুক্ত করার জন্য। প্রিয় ভাই আমার, আমরা আল্লাহর কাছে শুকরিয়া করি, সেই ধারাবাহিক আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে ছাত্র জনতার সেই বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলন একটি পর্যায়ে জনগণের অংশগ্রহণ, সারা বাংলাদেশের বিভিন্ন পেশা শ্রেণীর মানুষের অংশগ্রহণ, বিএনপির সমর্থন, বিএনপির অংশগ্রহণের মধ্য দিয়ে ছাত্র আন্দোলন গণ আন্দোলনের রূপ নেয় এবং সেই গণ আন্দোলন একটি গণ অভ্যুত্থানের রূপ নেয়, যেই গণ অভ্যুত্থানে গত 5 আগস্ট 2024 যুগের শ্রেষ্ঠ স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে ক্ষমতার মসনদ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। কিন্তু বন্ধুরা আমার, যাদের জীবনের বিনিময়ে আমরা এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, যারা 17 বছর সংগ্রাম করেছে, ছাত্র জনতা যারা জীবন দিয়েছে, তাদের স্বপ্ন ছিল এই বাংলাদেশে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করা। তাদের স্বপ্ন ছিল এই বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত করা। তাদের স্বপ্ন ছিল এই বাংলাদেশ মানবিক মূল্যবোধের বাংলাদেশ হবে, এই বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ হবে। আমরা বিশ্বাস করি তাদের সেই স্বপ্নের বাস্তবায়ন করতে হলে এই বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা ছাড়া এই বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, এই বাংলাদেশকে সঠিক পথে পরিচালিত করা, এই বাংলাদেশকে শহীদদের স্বপ্নের বাংলাদেশে রূপান্তরিত করা, এই বাংলাদেশে বাংলাদেশের জনগণের বাংলাদেশে রূপান্তরিত করা বিকল্প কোনো পথ খোলা নাই।
আমরা বিশ্বাস করি, মাননীয় প্রধান উপদেষ্টা ইতিমধ্যে এই জাতিকে আশ্বস্ত করেছেন, আগামী ফেব্রুয়ারি 2025 বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। যেই নির্বাচনে জনগণ ভোট দিয়ে, অবাধে ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করবে, যেই সরকার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে এই বাংলাদেশকে আগামী দিনে উন্নত, সমৃদ্ধ, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত, মানবিক মূল্যবোধের বৈষম্যহীন উদার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবে। প্রিয় ভাই আমার, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করছি যে এই সব নির্বাচন নিয়ে নানা রকম প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, 17 বছরের ধারাবাহিক আন্দোলনে 5 আগস্ট 2024 যাদের জীবনের বিনিময়ে বাংলাদেশ আমরা পেয়েছি, তারা কারো দলের, কারো পত্নীর, কারো পরিবারের সম্পত্তি নয়, তারা বাংলাদেশের মানুষের স্বপ্ন বাস্তবায়নের জন্য জীবন দিয়েছেন। আজকে সেই ছাত্র আন্দোলনকে পুঁজি করে দুই, চার, পাঁচ জনের সেই লোভ লালসার প্রতিফলন ঘটাতে গিয়ে আজকে ছাত্রদের যেই জীবন দানকে যদি ভিন্ন খাতে প্রবাহিত করতে চান, আর শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। কিন্তু আপনাদেরকে অনুধাবন করতে হবে, সেই আন্দোলন শুধু ছাত্রদের অংশগ্রহণ ছিল না, সেই আন্দোলনে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পেশা শ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল বিধায় সেই স্বৈরাচারের পতন নিশ্চিত হয়েছে। প্রিয় ভাই আমার, আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব। আমাদের জামালপুরের 17 জন বীর শহীদ হয়েছেন সেই আন্দোলনে, যার একজন হচ্ছেন আমাদের শরীয়তপুরের কৃতি সন্তান বীর সাখাওয়াত হোসেন সদ্য, ঢাকা ক্যান্টনমেন্ট স্কুলের দশম শ্রেণীর ছাত্র। তার পরিবার বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। জামালপুরের যে 17 জন শহীদ হয়েছেন, 17টি পরিবার বিএনপির রাজনীতির সাথে।